আমি মূলত গত 3/5 এখানে জয়েন করলাম। জয়েন করে আমি যে জিনিসটা দেখলাম, আমি এখানে কাজ শুরু করছি, আমি নতুন পদোন্নতিপ্রাপ্ত জেলার হিসেবে এখানে আসছি। চিটাগংয়ে আমি ডেপুটি জেলার ছিলাম। আমার পূর্ব অভিজ্ঞতার আলোকে আমি এখানে বর্তমান সরকারের যে দিক নির্দেশনা আছে তাদের নীতি আদর্শ বাস্তবায়নে কাজ করছি। সর্বোপরি এখানে যে চিটাগং জেলখানা একটা সেন্সিটিভ জেল, স্পর্শকাতর জেল, বাংলাদেশের অন্যতম একটা স্পর্শকাতর জেল। এখানে শিশু সন্ত্রাসীদের 10 ট্রাক আলোচিত মামলার আসামি আছে, এখানে আপনার জেএমবি আছে, এখানে আপনার বিডিআর আছে। তো আমি এখানে এসে যে ফার্স্ট যে জিনিসটা দেখলাম সেটা হলো আমার সিকিউরিটি, আমার জেলখানার সিকিউরিটি। আমি আসার সময় আমার আইজি মহোদয় আমাকে যে ব্রিফ করে দিল যে ফার্স্ট চিটাগং জেলখানায় কনস্ট্রাকশন চলছে, চারিদিকে বিভিন্ন সমস্যা আছে, সবার আগে আপনি যে জিনিসটা দেখবেন সেটা হলো সিকিউরিটিটা। আর সিকিউরিটি এখানে এসে দেখি, আমি এসে দেখলাম আমাদের এখানে ৬,০০০ আসামির মধ্যে, প্রায় ৬,০০০ আসামির মধ্যে ৫,৫০০ আসামির মধ্যে কোনো প্রবলেম নেই। আরও কিছু সাধারণ আসামি আছে, প্রবলেম নেই, শুধুমাত্র সেলে কিছু আসামি আছে। আমাদের চিটাগং সেন্ট্রাল জেলে একটি মাত্র সেল, একটা 32 সেল, কন্ডেম সেল একসাথে। আর এই প্রবলেমটা, যত প্রবলেমটা আছে সেটা হলো এই সেলে। আর এই সেলটা নেতৃত্ব দিচ্ছে শিবির নাসির। শিবির নাসিরের যে কার্যক্রম, তার যে তাণ্ডব আমাকে বিস্মিত করেছে। আমি অবাক হয়েছি, সে জেলখানা বসে সে তার নেটওয়ার্ক স্থাপন করেছে। আমি একদিন দেখেছি যে এমবির মোহাম্মদ আলীর সাথে সে একসাথে বসে তার রুমে চা খাচ্ছে, চা খেয়েছে। তারপর আমি চিন্তা করলাম যে জেএমবির সাথে তার অবস্থানটা কি, আমি জেএমবিকে আলাদা করলাম, শর্ট আউট করলাম। এর পরবর্তীতে দেখলাম 10 ট্রাক মামলার আলোচিত মামলার হাফিজের সাথে তার একটা বৈঠক হয়েছে। মেসেজটা পাওয়ার সাথে সাথে আমি হাফিজকে ওই জায়গা থেকে এনে শর্ট আউট করলাম। আর এখন সে আমাদের যে বিভিন্নভাবে 10 ট্রাক মামলা, আলোচিত মামলার লোকজন এবং জেএমবির সাথে সে যে একটা প্রক্রিয়া করছিল বর্তমান সরকারকে একটা বিপদগ্রস্ত করার জন্য, আমি সেটা নস্যাৎ করে দিয়েছি। যে কারণে সে 28 দিনের মধ্যে, সে 28 দিনের মধ্যে সে চিন্তা করছে যে কিভাবে এই জেলার থাকলে তার কোনো প্ল্যান বাস্তবায়ন করা যাবে না। সে এখন শুরু করেছে অন্য টেকনিক। সে জেলখানার ভিতরে সে তার সেলের ভিতরে রান্না করে খেত, সে সেলের ভিতরে চারিদিকে ঘুরে বেড়াতো, তার সেলের সামনে শাক সবজি রোপণ করে এই সবজিগুলো সে রাতে নিয়ে রান্না করে খেত। তারপর সে তার কিছু সহযোগী আছে যারা জেলের বিভিন্ন জায়গায় আছে, সে তার নিয়মিতভাবে সে স্লিপ দিত, তাদেরকে এনে তার রুমে দেখা করতে হতো। যেটা সবচেয়ে হুমকি, তার রুমে, তার মতো একটা আসামির রুমে 40টা মামলার আসামি, যে তার মতো একটা আসামির এই রুমে ঢুকে তার কোনো সহযোগী আলাপ করে, এটা নিঃসন্দেহে বলা যায় এভাবেই কিন্তু নেটওয়ার্ক তৈরি হয়, এভাবে চাঁদাবাজি হচ্ছে। আমি এটা বরদাস্ত করতে পারি নাই, আমি এটা মেনে নিতে পারি নাই। শিবির নাসিরের তাণ্ডব আমি হতে দেব না। সে এই রেশের সুরে এখন আমি বিভিন্নভাবে লাঞ্ছিত করতেছি আমার কারারক্ষীকে। আমার কারারক্ষী তার জীবনের হুমকি নিয়ে, জীবনের রিস্ক নিয়ে সে তার দায়িত্ব পালন করছে। তার সেলের সামনে সেগ্রিগেশন যে গেট আছে সে গেট বন্ধ করেছে, সে বন্ধ করেছে। এই বন্ধ থেকে শুরু হলো তার কাছে কোনো জিনিস আর যেতে পারতেছে না, তার কাছে কেউ কোনো যোগাযোগ করতে পারছে না, তার মাথা খারাপ হয়ে গেছে। তাই সে আমার কাছে মেসেজ, সে হিরোইন সেবী, সে একজন এডিক্ট। তার 4 দিন ধরে আমি চারিদিকে আমার যত নেটওয়ার্ক আমি স্থাপন করেছি যাতে কোনো লোক কোনো মাদক দ্রব্য তার কাছে যেতে না পারে এবং 100% তার কাছে কোনো মাদক দ্রব্য প্রবেশ করতে পারছে না। আমার ডাক্তার সাহেব নিজেও জানে সে একজন এডিক্ট, তার চেহারা দেখে বোঝা যায় সে পাগলের মতো হয়েছে নেশা না করতে পেরে। আমি অ্যান্টি ড্রাগ দিয়ে ডাক্তারের সাথে পরামর্শ করে অ্যান্টি ড্রাগ দেওয়া হচ্ছে, অর্থাৎ তার মাদক দ্রব্য তার ছেড়ে দিতে হচ্ছে। কালকে সে আমার এক প্রধান কারারক্ষীকে আগের দিন আগে দুদিন আগের একটা জের ধরে আগের দিন রাত্রে সে আমার প্রধান কারারক্ষীকে রাত্রে 9টা থেকে সে 11টায় ডিউটি করতেছে, তাকে মেসেজ দিয়ে বশির আহমেদরে বললো আমাকে একটা ইঞ্জেকশন এনে দাও। বশির আহমদের ডিউটি প্রায় শেষ, সে বলল আমি তো ইঞ্জেকশনটা দিতে পারবো না, কি ইঞ্জেকশন? ডাক্তার জানে। তখন সে ডাক্তারকে একটা কল দিয়ে সে তার ডিউটি শেষ, সে চলে গেছে। তো এটাকে জের ধরে গতকালকে বেলা 1:30টার দিকে আমাদের সাপ্তাহিকভাবে আমরা সেলে, আমাদের ডাক্তার গিয়া প্রতি সপ্তাহে একবার গিয়া সেলে বসে ফার্স্ট কন্ডেম আসামি এবং দুর্ধর্ষ আসামিদের ওইখানে বসে ট্রিটমেন্ট দেয়। এই সুযোগে সে নিচতলা থেকে উপরের তলা থেকে নিচতলায় নেমে আমার সে প্রধান কারারক্ষীকে এই জায়গায় পেয়েছে। পেয়ে সে কোনো কথা নেই, ওর ওপর চড়া হয়ে গেল। চড়া হয়ে কলারা ধরে ওর ইউনিফর্ম সহ ছিঁড়ে ফেললো। পাশের থেকে আমার এক যে কর্তব্যরত কারারক্ষী ছিল, আমার ওই প্রধান কারারক্ষী সেভ করতে গিয়ে সে আক্রমণের শিকার হয়েছে। সে আক্রমণের শিকার হয়ে নীরবে সব সহ্য করতে হচ্ছে। কেন এই নাসিরের তাণ্ডব কি চলতে থাকবে? এই নাসিরের কাছে কি আমরা জিম্মি হয়ে যাব? অসম্ভব। শিবির নাসিরের দিন থাকতে পারে না। আমার সাধারণ আসামি সেটা মানতে চায় না।